প্রাচীনকালে কোনো এক সময় দেবগুরু বৃহস্পতি, দৈত্যগুরু শুক্র, ইন্দ্র দেবতা, অগ্নি দেবতা, বায়ু দেবতা ও অন্যান্য দেবগণ ব্রহ্মলোকে প্রজাপতি ব্রহ্মার চারপাশে বসেছিলেন। এমন সময় আদি দেবতা নর ও নারায়ণ সেখানে উপস্থিত হলেন। তারা তাদের তেজ দিয়ে সেখানকার সমস্ত দেবতাদের মন অভিভূত করে সেখান দিয়ে এগিয়ে গেলেন। তখন দেবগুরু বৃহস্পতি প্রজাপতি ব্রহ্মাকে জিজ্ঞেস করলেন, পিতামহ, ইনারা আপনাকে উপাসনা না করেই চলে গেল, ইনারা দুজনকে? তখন ব্রহ্মা বললেন, ইনারা হলেন নর ও নারায়ণ। তপস্যার প্রভাবে ইনারা দুজন অতি শক্তিশালী হয়েছেন। ইনারা ধর্ম দ্বারা সকল লোককে আনন্দিত করে রেখেছেন। সমস্ত দেবতারা ইনাদের পূজা করে থাকেন। ইনাদের শরীর দুটো হলেও আত্মা একটাই। কেবলমাত্র ধর্ম স্থাপন করার জন্য এবং অসুরদের বধ করার জন্য ইনারা দুটি ভাগে ভাগ হয়েছেন। সেই সময় দেবতাদের সঙ্গে অসুরদের যুদ্ধ চলছিল এবং দেবতারা অসুরদের ভয়ে অত্যন্ত ভীত ছিল। তাই সমস্ত দেবতারা একত্রিত হয়ে যেখানে নর ও নারায়ণ তপস্যা করছিল সেখানে উপস্থিত হয়। দেবরাজ ইন্দ্র তখন দৈত্য ও দানবদের বধ করতে নর ও নারায়ণের সাহায্য চায়। নর ও নারায়ণ তখন দেবতাদের শত্রু হাজার হাজার পৌলম ও কালঞ্জক রাক্ষসদের বধ করে দেবতাদের সাহায্য করে। দ্বাপর যুগে ধর্মের পুনঃস্থাপন করতে মহাত্মা মধুসূদন শ্রীকৃষ্ণ এই নারায়ণের অবতার হিসাবে জন্মগ্রহণ করে। নরের অবতার হিসাবে ইন্দ্র দেবতার ঔরসে মাতা কুন্তির গর্ভে সব্যসাচী অর্জুনের জন্ম হয়। আমাদের ভিডিওগুলো আপনাদের পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন।